৮৮ ব্যাটেলিয়ান বিএসএফ এর পক্ষ থেকে অ্যান্টি ড্রাগ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। এদিন সকাল 11টায় বিএসএফ ৮৮ ব্যাটালিয়নের পক্ষ থেকে মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত মানিকোড়া হাই স্কুলে অনুষ্ঠিত হয় নেশামুক্ত অভিযান কর্মসূচি। বৃহস্পতিবার ওই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে, এছাড়া স্থানীয় সাধারণ মানুষদের ও যুবকদের নিয়ে নেশামুক্ত অভিযান কর্মসূচি করা হয়। এই কর্মসূচিতে কিভাবে সকলকে বিভিন্ন নেশা থেকে মুক্ত করা যায় এবং সাধারণ মানুষদের সচেতন করা হয়, এ বিষয়ে বিএসএফ এর উচ্চপদস্থ অধিকারী জানিয়েছেন, তারা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বিভিন্ন জায়গায় নেশামুক্ত অভিযান কর্মসূচি করছেন। এই অভিযানের মধ্য দিয়ে সাধারণ মানুষদের সচেতন করা হয় বিভিন্ন নেশা থেকে দূরে থাকার জন্য। কিভাবে এই নেশা শিক্ষা, যুবকদের, পরিবারের, সমাজকে ক্ষতি করছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয় এই অ্যান্টি ড্রাগস ক্যাম্পেইন অনুষ্ঠানে। এদিন এখানে উপস্থিত ছিলেন শ্রী মিত্র ভানু মহাপাত্র, IPS, DIG headquarter Malda, Shri Abhinav Kumar, Shri Naresh Kumar Lahiri, ৮৮ battalion commandant Aradhyapur, Shri KC nail, ৮৮ battalion, Shri Tarun Pratap DC, ৮৮ battalion BSF সহ স্থানীয় বাসিন্দা, ছাত্ররা।